और कोई अंदर नहीं आएगा, और कोई नहीं जाएगा अंदर। अंदर जाइए, अंदर जाइए।
Asansol দক্ষিণ থানা থেকে ঢিলছোড়া দূরত্বে জিটি রোডের সন্নিকটে রাহা লেনে ব্যানার্জি ভবনে এক মোবাইল দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। মোবাইল দোকানে শাটার ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে আশপাশের দোকানদাররা মোবাইল দোকানে শাটার ভাঙা অবস্থায় দেখতে পায়। দোকানদারেরা সঙ্গে সঙ্গে মোবাইল দোকানের মালিককে ঘটনা খবর দেয়। তাদের অনুমান, বুধবার রাত্রে কোনো এক সময়ে এই চুরির ঘটনা ঘটেছে। শাটার ভাঙা অবস্থার খবর পেয়ে দোকান মালিক ও কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। দোকানে শাটার ভাঙা দেখে চুরির ঘটনা অনুমান করে। ঘটনার খবর Asansol দক্ষিণ থানার পুলিশকে দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ মোবাইল দোকানে পৌঁছায়। জানা গেছে, দোকান থেকে দামি মোবাইল ফোন ও অন্যান্য সরঞ্জাম চুরি হয়েছে বলে জানা যায়। পুলিশের তরফে মামলা তদন্ত শুরু করা হয়েছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। দোকান মালিক সুমিত দোকানিয়া জানান, বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে। বুধবার রাত্রে তিনি অন্য দিনের মতো দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। এই দিন সকালে চুরির ঘটনার কথা তাকে জানানো হয় আশেপাশের দোকানদাররা। খবর পেয়ে তিনি আসেন, অন্যান্য ব্যবসায়ীরাও আসেন। পুজোর আগে দোকানে শাটার ভেঙে এই ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
रात को दुकान बंद रखते हैं, सुबह में आके खोला है तब देख रहा है, सुबह में खुलना नहीं, थर्सडे बंद रहता है। यहाँ पर ऊपर में एक जन रहते हैं, वो बता रहे थे कि सुबह में शटर चाड़ा हुआ, तो आके देखे हैं तो दुकान में चोरी हुआ।
क्या क्या सामान चोरी हुआ?
अभी तक इंफॉर्मेशन कुछ नहीं, हम लोग स्टॉक मिलाएंगे, करेंगे, उसके बाद ही बता पाएंगे।
आपका स्टोर था कि
दुकान है, गोडाउन नहीं है, ये दुकान ही है, यहीं से बेचते हैं, यहीं से सब कुछ।
मतलब गोडाउन? कुछ क्या क्या नुकसान हुआ?
अभी कुछ नहीं बता सकते हैं, जब तक मिलाएंगे नहीं, करेंगे नहीं, कुछ भी वर्बली बोलने से नहीं होगा ना।
ये बिल्डिंग का नाम?
बनर्जी भवन।
এই চুরি ঘটনায় স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক দেখা দিয়েছে। পুলিশ জানায়, ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। Asansol থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.